মানি না, মানব না, মানতে পারি না, ছাত্র ভাইদের রক্তপাত মানতে পারি না। মানি না, মানব না, মানতে পারি না, জালিমদের অত্যাচার মানতে পারি না। বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, জালিমদের লেজ গুটিয়ে পালাতে হবে। বাংলাদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, জালিমদের লেজ গুটিয়ে পালাতে হবে। নইলে দেশের জনগণ করবে তাদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, ছাত্র ভাইদের রক্তপাত মানতে পারি না। বাংলাদেশের জনগণ ফুঁসে উঠেছে, জালিমদের লেজ গুটিয়ে পালাতে হবে। বাংলাদেশের জনগণ ফুঁসে উঠেছে, জালিমদের লেজ গুটিয়ে পালাতে হবে। নইলে দেশের জনগণ করবে তাদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, প্রশাসনের অত্যাচার মানতে পারি না। মানি না, মানব না, মানতে পারি না, প্রশাসনের ভূমিকা মানতে পারি না।